মালয়েশিয়ান ভাষা শিক্ষার 18তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা মালয় ভাষার 18টি শব্দের বিপরীত শব্দের সাথে পরিচিত হব। মালয় শব্দ আডা, এর বাংলা অর্থ আছে। এর বিপরীত শব্দ হল তাডা, যার অর্থ নাই। মালয় শব্দ বাইক, যার বাংলা অর্থ ভালো। এর বিপরীত শব্দ হল জাহাত, যার বাংলা অর্থ মন্দ। মালয় শব্দ বেতুল, যার বাংলা অর্থ সত্য। এর বিপরীত শব্দ হল টিপু, যার বাংলা অর্থ মিথ্যা। মালয় শব্দ সিহাত, যার বাংলা অর্থ সুস্থ। এর বিপরীত শব্দ হল সাকিট, যার বাংলা অর্থ অসুস্থ। মালয় শব্দ ডুলু, যার বাংলা অর্থ আগে বা পূর্বে। এর বিপরীত শব্দ হল নান্তি, যার বাংলা অর্থ পরে। মালয় শব্দ বারু, যার বাংলা অর্থ নতুন। এর বিপরীত শব্দ হল লামা, যার অর্থ পুরানো। মালয় শব্দ পুতে, যার বাংলা অর্থ সাদা। এর বিপরীত শব্দ হল হিতাম, যার বাংলা অর্থ কালো। মালয় শব্দ সেজু, যার বাংলা অর্থ ঠান্ডা। এর বিপরীত শব্দ হল পানাস, যার বাংলা অর্থ গরম। মালয় শব্দ আতাস, যার বাংলা অর্থ উপরে। এর বিপরীত শব্দ হল বাওয়া, যার বাংলা অর্থ নিচে। মালয় শব্দ লুয়ার, যার বাংলা অর্থ বাহিরে। এর বিপরীত শব্দ হল ডালাম, যার বাংলা অর্থ ভিতরে। মালয় শব্দ কানান, যার বাংলা অর্থ ডানে। এর বিপরীত শব্দ হল কিরি, যার বাংলা অর্থ বামে। মালয় শব্দ ডেপান, এর বাংলা অর্থ সামনে। এর বিপরীত শব্দ হল বিলাকাং, যার বাংলা অর্থ পিছনে। মালয় শব্দ বেলি, যার বাংলা অর্থ কিনা। এর বিপরীত শব্দ হল জুয়াল, যার বাংলা অর্থ বিক্রয় করা। মালয় শব্দ মোরা, যার বাংলা অর্থ সস্তা। এর বিপরীত শব্দ হল মাহাল, যার বাংলা অর্থ দামি। মালয় শব্দ কোরাং, যার বাংলা অর্থ কম। এর বিপরীত শব্দ হল লেব্বে, যার বাংলা অর্থ অধিক। মালয় শব্দ পেন্ডে, যার বাংলা অর্থ খাটো। এর বিপরীত শব্দ হল পাঞ্জাং, যার বাংলা অর্থ লম্বা। মালয় শব্দ গেমো, যার বাংলা অর্থ মোটা। এর বিপরীত শব্দ হল কুরুস, যার বাংলা অর্থ চিকন।
মালাই শব্দ সেনাং, যার বাংলা অর্থ সহজ। এর বিপরীত শব্দ হল সোসা, যার বাংলা অর্থ কঠিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।